যেদিন আমি জেল থেকে বের হইছি, 7 দিন, টানা 7 দিন জেলের মধ্যে সেলে ছিলাম। আপনারা জানেন কিনা জানি না, যারা জেল খাটছে শুধু তারাই জানে জেলের মধ্যে সেল, এটা হচ্ছে বন্দি অবস্থায়। তো এখানে সকালে ছাড়া হয়, আবার রাতে হচ্ছে মানে একটা একটা বাউন্ডারি থাকে, এর মধ্যে আমরা থাকি। তো বিকাল টাইমে এটা আবার অফ করে দেয়, তো হচ্ছে আমরা ভিতরে থাকি। তো জেলের মধ্যে সেল, ওয়ার্ডে থাকলে একটা সুবিধা আছে, সেলটা একটু জাস্ট ডিফিকাল্ট, তারপরও ভালো। জেলের আইন কানুন এখন অনেক ভালো, আমার ভালো লাগছে, খাবার দাবার খুব ভালো। তো বলা হয়েছে যে রিয়ামণিকে নিয়ে, মানে আমি যখন বের হইছি রিয়ামণি আমাকে রিসিভ করছে, তাই আমি জেল খাটলাম, জেল খাইটা আমি বের হইছি।
7 দিন তো।
দেখেন আমি কিন্তু শুকাই গেছি অনেক, হ্যাঁ আমি একটু শুকাই গেছি, টেনশনে ছিলাম, জেলের মধ্যে অনেক কষ্ট, অনেক কষ্ট পাইছি। জাস্ট আমি আল্লাহর কাছে এইভাবে হাত ধরে আমি মোনাজাতে বলছি, আল্লাহ তুমি তো দেখছো, আল্লাহ আমার মরতে হবে, তুমি এর বিচার কইরো। এইভাবে আমি হাত দিয়ে আমি আল্লাহর কাছে বলছি। 7 দিন পরে আমি মুক্তি পেয়ে আমি আমার নিজ বাসস্থানে ছিলাম, আমি আমার বাসায় ছিলাম। তো একটা মানুষ 7 দিন জেলে থাকার পরে সে বাসায় থাকবে, সে আল্লাহর কাছে মোনাজাত করবে, ফরিয়াদ করবে, নাকি রেজেন্সিতে যায় মদ খাবে? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন। সে লাইভে স্ট্যাটাস দিছে আমি নাকি রেজেন্সিতে ছিলাম, আমি নাকি রিয়ামনির সাথে মদ খাইছি। আমি আসার পরে সে আবার আমাকে ফাঁসানোর জন্য ট্রাই করতেছে। এখন একটার পর একটা, একটার পর একটা মিথ্যা ক্লেম দিয়ে যাচ্ছে আমাকে ফাঁসান। আমি জেল থেকে বের হইছি, ওনার নাটক শুরু, আবার মিথ্যা ক্লেম গুলো দিয়ে যাচ্ছে, একটার পর একটা আমাকে ফাঁসানো ট্রাই করতেছে। কেন কেন ভাই? আমাকে কি আপনি বাঁচতে দিবেন না? আপনার কন্টেন্ট কি নাই? ম্যাক্স অভিকে নিয়ে করতে হবে, মিউজিক ভিডিও করেন, শর্ট ফিল্ম করেন, নাটক বানান, সিনেমা বানান, আপনি আমাকে নিয়ে কেন নেগেটিভ? আপনি নিজেও তো ছোট হচ্ছেন। আপনার একটা সুনাম ছিল, আপনি সুনামটা কি করছেন আজকে? এই হাইপ থেকে এই হাইপে বানাইছেন, আবার এই হাইপ আমাকে এই হাইপ থেকে আপনি টাইনার নিচে এইভাবে বানাইছেন, আমাকে টান দিছেন, ওকে ফাইন। আপনি নিজের সুনাম নিজেও তো নষ্ট করছেন। আমি তো টিকটকার না, আমি ইউটিউবার। আমি বুক গর্ব করে বলতে পারবো আমি ইউটিউবার, আমি কোনো টিকটকার না। আমি ছোট ক্লিপ করি না, 5 মিনিটের শুটে আমি অনেক খরচ করি, অনেক খরচ করে একটা ভিডিও বানাই। সেই জায়গায় আপনি আমাকে টার্গেট করে রিয়ামনির সাথে পেঁচায়া আপনি আমাকে দেশের মানুষকে কালার বানাই দিলেন।